আব্বা লাইভ চালু করছে।
আমাদের এই পাশে একটু অবস্থা।
আমার মেয়ে এখন কি যে বানাচ্ছে আপনারা দেখবেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান।
লাইভত দুই তিনটে মারলে ঢোকরে লাইভত।
অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করেই কমেন্ট করবেন।
কমেন্ট শেয়ার করবেন। ধর্মীয় তো পায় না,
তুই মরে আসতো না।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটা আমাকে
তুই পাস নি, মুই যাই না।
অল্প অল্প মুই নিজে আনি দেখো।
কমেন্টে বলবেন। আহ চুপচাপ রন। হ্যালো গাইস, সবাই যুক্ত হয়ে যান,
ওই তো কেক কয়ে পিস খোয়াই।
হ্যাঁ, কি রে, কেক করে
অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
মুই কি জানো এমনি মানে
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
কি আছে বুঝলা?
কিছু নেই। পাঁচ টাকা দামের চকলেট আর
হুম, মিশা হচ্ছে। পাঁচটা না চকলেট রেডি আর অল্প খামটা মানুষের চকলেট this না, মানে খালি বাম কি।
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
হয়েছে তোমাক মানে তোমাক মানে দেং না রে, তোমরা এনে থাকো, তোমাক দেং না।
মোর বার্থডে আজকে না,
কালকে দিন, আজকে বার্থডে নেই,
আমার মোর কালকে বার্থডে না।
কালকে বার্থডে, কালকে দিন, আজকে কি
ইয়ের বার্থডে।
দেখো আর পাঁচ টাকা
কে
আমার মেয়ে কি আনবে?
হুম, মেগি আনবে তাও না আনবে।
না, দুইশো
তোমরা কি খাবে?
আমরা না খাই।
তোমরা হামকা ওরে মাইয়ে ধরো আধা ম্যাগি খেয়ে
তাহলে অঙ্করে
না রে, না খাচ্ছে।
করে
অঙ্করে কে হবে?
থাক, আমি মন না মন
ইয়ে না খাম যাব না, ইয়ে তো হবে।
মন
মুম্বাই
হ্যালো গাইস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
সে আপনার দুই চারজন।
মুই
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
পানি খেতে মন ওরে আধাই।
কমেন্ট করো, কমেন্ট করো। মানুষকে সব ঘুমিয়েছি না, এই একটা জন দেখো না।
I love you. Hmm.
ও এখন জানো কি ওরা দুই মনে হবে।
ওয়ানটা ওয়াও।
সারা ভালো ভালো হবে না, চাকরির মেজাজটা খাইয়া দেয় ভালো না। আর বেলা না তাই মহা।
হুম।
আমি
মশা।